হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় পশ্চিমবঙ্গের ভূগোল। তোমরা যারা W B S S C S L S T বা S S C group C O D, W B P K P প্রভৃতি পরীক্ষাগুলো দিচ্ছ, তোমাদের জন্য আজকের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আজকের আমাদের বিষয়টি একটু আলোচনা ভিত্তিক হবে, কারণ তোমরা যারা এমসিকিউ মুখস্থ করো তোমরা যারা এমসিকিউ মুখস্থ করো এমসিকিউ মুখস্থ হয় ঠিকই, কিন্তু পরীক্ষার সময় যখন চারটি অপশান তোমাদের সামনে আসে তখন তোমরা কনফিউশনে পড়ে যাও যে কোনটা হবে, এ হবে না বি হবে, বি হবে না সি হবে, এইভাবে কনফিউশনে পড়ে যায়। তাই একটু বিস্তারিত পড়া থাকলে তোমাদের এই কনফিউশনটি আর হবে না। কোশ্চেন দেখা মাত্র মাথায় উত্তর ভেসে উঠবে। খুব বেশি ডেসক্রিপটিভ নয়, তোমরা যতটুকু মনে থাকবে আমি ঠিক ততটুকুই এনেছি। তো চলো আজকের একটু অন্য ধরনের আলোচনা করে দেখি। শুরু করা যাক আজকের বিষয়। পশ্চিমবঙ্গের আয়তন কত? পশ্চিমবঙ্গের মোট আয়তন হলো অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি। এটি ভারতের মোট আয়তনের two point six nine percent অধিকার করে আছে। পরবর্তী প্রশ্ন কী দিয়েছে? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো সান্দাকফু। এটি দার্জিলিং জেলার সিঙ্গালীলা পর্বতশ্রেণীতে অবস্থিত। এর উচ্চতা ছত্রিশ ছত্রিশ মিটার বা তিন হাজার ছশো ছত্রিশ মিটার। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী হলো ভাগীরথী হুগলি। এটি গঙ্গা নদীর একটি শাখা নদী। উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রধান নদী হলো, বন্ধুরা উত্তরবঙ্গ বলতে গেলে তোমরা যেন গুলিয়ে ফেলো না, উত্তরবঙ্গ মানে পশ্চিমবঙ্গের উত্তর দিকটা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রধান নদী হলো তিস্তা। এটি সিকিম হিমালয় থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মনে রাখবে, এটি উত্তরবঙ্গের জীবনরেখা নামে পরিচিত। এছাড়া উত্তরবঙ্গের আরও কয়েকটি উল্লেখযোগ্য নদী হলো তোরসা, জলঢাকা, রায়ডাক, মহানন্দা ইত্যাদি। একটা কি পয়েন্ট জেনে নাও, তিস্তা নদীর পশ্চিম দিকের ভূমি তরাই নামে পরিচিত আর পূর্ব দিকের ভূমি ডুয়ার্স নামে পরিচিত। বন্ধুরা, এই প্রশ্নটি বহুবার পরীক্ষায় এসেছে যে পশ্চিমবঙ্গের তিস্তা নদীর পশ্চিম দিকের ভূমি কী নামে পরিচিত এবং পূর্ব দিকের ভূমি কী নামে পরিচিত। মনে রাখবে, তিস্তার পশ্চিমের ভূমি তরাই এবং পূর্ব দিকের ভূমি ডুয়ার্স।
তরাই সম্পর্কে একটু জেনে নাও, এর ভৌগোলিক অবস্থানটা কোথায়। এটি হিমালয়ের পাদদেশের পশ্চিম অংশে অবস্থিত। তিস্তা নদীর পশ্চিম দিক থেকে শুরু করে এটি দার্জিলিং ও জলপাইগুড়ি জেলা থেকে বিহার পর্যন্ত অবস্থিত। নামের উৎপত্তি, মানে তরাই নামের উৎপত্তি। তরাই শব্দের অর্থ হলো স্যাঁতস্যাঁতে বা ভেজা। এই অঞ্চলের মাটি আর্দ্র ও জলাভূমিপূর্ণ হওয়ার কারণে এই নামকরণ করা হয়েছে। এর বৈশিষ্ট্য কী? এখানে ছোট ছোট নদী ও খাল আছে, মাটি পলিযুক্ত, খুব উর্বর, কৃষিকাজের অত্যন্ত উপযোগী। ডুয়ার্স সম্পর্কে একটু জেনে নাও, এর ভৌগোলিক অবস্থানটি কোথায়? এটি হিমালয়ের পাদদেশের পূর্ব অংশে অবস্থিত। তিস্তা নদীর পূর্ব দিক থেকে শুরু করে এটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় অবস্থিত। ডুয়ার্স নামের উৎপত্তি। ডুয়ার শব্দটি ইংরেজি ডোরস থেকে এসেছে, যার অর্থ দুয়ার বা প্রবেশপথ। এটি ভুটান এবং উত্তর পূর্ব ভারতের প্রবেশপথ হিসাবে পরিচিত। বৈশিষ্ট্য কী? এই অঞ্চলটি ঘন বন, বন্য প্রাণী এবং অসংখ্য চা বাগানের জন্য বিখ্যাত। এখানের ভূপ্রকৃতি কিছুটা ঢেউ খেলানো এবং অসংখ্য নদী প্রবাহিত হয়েছে। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী কোনটি? বন্ধুরা মনে রাখবে, মালভূমি অঞ্চলের প্রধান নদী হলো দামোদর। এটি ছোটনাগপুর মালভূমি থেকে, মানে ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এর প্রধান উপনদী হলো বরাকর। দামোদরের প্রধান উপনদী হলো বরাকর। এই অঞ্চলে দামোদর নদী অববাহিকা একটি গুরুত্বপূর্ণ শিল্প অঞ্চল, বিশেষ করে রানীগঞ্জ শিল্পাঞ্চলের যেটা খুবই বিখ্যাত। অতীতে দামোদর নদীর ভয়ঙ্কর বন্যার কারণে এটিকে বাংলার দুঃখ বলা হতো, মনে রাখবে। বর্তমানে দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি কর্তৃক নির্মিত বাঁধ নির্মিত বাঁধগুলির মাধ্যমে এই অঞ্চলের বন্যা অনেকাংশে নিয়ন্ত্রণ করা হয়েছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম জলাধার কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম জলাধার কোনটি? বন্ধুরা মনে রাখবে, পশ্চিমবঙ্গের বৃহত্তম জলাধার হলো ফারাক্কা ব্যারেজ। এটি মুর্শিদাবাদ জেলায় অবস্থিত এবং এটি গঙ্গা নদীর উপর নির্মিত। ফারাক্কা ব্যারেজ মুর্শিদাবাদ জেলায় অবস্থিত এবং গঙ্গা নদীর উপর নির্মিত। পশ্চিমবঙ্গের প্রধান জলবায়ু কী ধরনের? পশ্চিমবঙ্গের প্রধান জলবায়ু হলো ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। এখানে গ্রীষ্মকালে উষ্ণ আর্দ্র এবং শীতকালে শুষ্ক শীতল আবহাওয়া থাকে। গ্রীষ্মকালে উষ্ণ আর্দ্র, শীতকালে শীতল শুষ্ক আবহাওয়া থাকে। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? জলপাইগুড়ি জেলার বক্সাদুয়ারে, যেটা আমরা বক্সা ডুয়ার্স বলি, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এই অঞ্চলের বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় পাঁচ হাজার মিলিমিটার।
মনে রাখবে, বক্সা ডুয়ার্সে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, বার্ষিক গড় প্রায় পাঁচ হাজার মিলিমিটার। পশ্চিমবঙ্গের প্রধান ফসল কী? পশ্চিমবঙ্গের প্রধান ফসল হল ধান। ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতের প্রথম স্থান অধিকার করে, মনে রাখবে। পশ্চিমবঙ্গের ধীরাজ্যের প্রবেশদ্বার নামে পরিচিত কোন শহর? পশ্চিমবঙ্গের ধীরাজ্যের প্রবেশদ্বার নামে কোন শহর পরিচিত? শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বা ধীরাজ্যের প্রবেশদ্বার বলা হয়। মনে রাখবে, শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বা ধীরাজ্যের প্রবেশদ্বার বলা হয়। এটি উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। আর তোমাদের যদি এই অধ্যায়ের ওপর এমসিকিউ লাগে আমাকে কমেন্ট করো, আমি এমসিকিউ আগামী দিনে নিয়ে আসবো। তবে কমেন্টটি মিনিমাম পঞ্চাশটি হতে হবে, কারণ তোমাদের কি লাগবে না লাগবে তোমরা আমার সঙ্গে কানেক্ট না থাকলে আমি তো বুঝতে পারবো না। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম শিল্প কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম শিল্প হলো পাট শিল্প। হুগলি নদীর দুপাশে অসংখ্য পাটকল রয়েছে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলটি কোন মালভূমির অংশ? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলটি ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমির পূর্ব ও দক্ষিণ পূর্বের অংশ। ছোটনাগপুর মালভূমির পূর্ব ও দক্ষিণ পূর্বের অংশ। এটি পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে অবস্থিত। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হল পুরুলিয়া জেলার গোরগাবুরু। পুরুলিয়া জেলার গোরগাবুরু, এটি অযোধ্যা পাহাড়ে অবস্থিত। এর উচ্চতা ছশো সাতাত্তর মিটার। এই মালভূমি অঞ্চলটি পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বিস্তৃত? মানে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলটি পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আছে? পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূমের কিছু অংশ। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মাটি কী ধরনের? মালভূমি অঞ্চলের মাটি প্রধানত ল্যাটেরাইট মাটি হয়। এই মাটি লোহা অ্যালুমিনিয়াম অক্সাইড সমৃদ্ধ হওয়ায় রং লাল হয়। এই মাটি লোহা অ্যালুমিনিয়ামের অক্সাইডে সমৃদ্ধ হওয়ায় রং লাল। এটি কাঁকর ও পাথর মিশ্রিত, অনুর্বর এবং জল ধারণ ক্ষমতা কম। মালভূমি অঞ্চলের জলবায়ু কেমন? মালভূমি অঞ্চলের জলবায়ু কেমন? এই অঞ্চলের জলবায়ু শুষ্ক ও চরমভাবাপন্ন। গ্রীষ্মকালে তাপমাত্রা অনেক বেশি, বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম, মাঝে মাঝে খরা হয়। শীতকালের আবহাওয়া বেশ শুষ্ক ও শীতল থাকে।
মালভূমি অঞ্চলের প্রধান স্বাভাবিক উদ্ভিদ কী কী? এই অঞ্চলে পর্ণমোচী উদ্ভিদ দেখা যায়। এখানকার প্রধান গাছপালা হলো শাল, পলাশ, মহুয়া, কেন্দু, বাঁশ ইত্যাদি। মালভূমি অঞ্চলের প্রধান খনিজ সম্পদ। মালভূমি অঞ্চল কিন্তু খনিজ সম্পদে সমৃদ্ধ, মনে রাখবে। কয়লা, চীনামাটি সমৃদ্ধ। এখানকার কয়লা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্প। এখানকার কয়লা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্প, বিশেষ করে রানীগঞ্জের কয়লা এই অঞ্চলের অর্থনৈতিক মেরুদণ্ড। এই অঞ্চলের প্রধান শিল্প কোনটি? মানে মালভূমি অঞ্চলের প্রধান শিল্প। মালভূমি অঞ্চলের প্রধান শিল্প হলো খনিজ উত্তোলন। খনিজ উত্তোলন এখানকার প্রধান শিল্প, বিশেষ করে কয়লা এবং লৌহ ইস্পাত শিল্প এই অঞ্চলের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। দুর্গাপুর শিল্প অঞ্চল হচ্ছে একটি গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র, যা লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত এবং দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়, মনে রাখবে, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। সুন্দরবন কোন নদী দুটির অববাহিকায় অবস্থিত? সুন্দরবন অঞ্চলটি ভাগীরথী হুগলি এবং মেঘনা নদীর অববাহিকায় অবস্থিত। সুন্দরবন নামটি কোথা থেকে এসেছে? সুন্দরবনের নামটি কোথা থেকে এসেছে? সুন্দরবন নামকরণ নিয়ে দুটি ভিন্ন মত আছে। একটি মত অনুযায়ী এখানে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ জন্মায়, তাই এর নাম সুন্দরবন। আর অন্য মত অনুযায়ী সমুদ্রবন শব্দটি অপভ্রংশ হয়ে এই নামের উৎপত্তি হয়েছে। সমুদ্রবন এই নামটি ভাঙতে ভাঙতে মানে সুন্দরবনের উৎপত্তি হয়েছে। পশ্চিমবঙ্গের কোন অংশে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়? সুন্দরবন হলো পশ্চিমবঙ্গের একমাত্র ম্যানগ্রোভ অরণ্য। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত এবং এটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যগুলোর অন্যতম। সুন্দরবনের প্রধান নদীগুলো কী কী? সুন্দরবনের প্রধান নদীগুলো হলো মাতলা, গোসাবা, বিদ্যাধরী বা বিদ্যা, রায়মঙ্গল, হাড়িয়াভাঙ্গা, কালিন্দী, পিয়ালি ইত্যাদি। এগুলো জোয়ারের জলে পুষ্ট। সুন্দরবনের মাটি কী ধরনের? সুন্দরবনের মাটি সাধারণত পলি ও কর্দমাক্ত। নদীর জোয়ার ভাটার ফলে মাটি লবণাক্ত নরম হয়। সুন্দরবনের প্রধান উদ্ভিদ কী? সুন্দরবনের প্রধান উদ্ভিদ সুন্দরবনের প্রধান উদ্ভিদ হলো, বন্ধুরা মনে রাখবে, সুন্দরবনের প্রধান উদ্ভিদ হলো ম্যানগ্রোভ অরণ্য। এখানকার প্রধান গাছ হলো সুন্দরী, গড়ান, গেওয়া, কেওড়া, হেতাল ইত্যাদি। এই গাছগুলোর শ্বাসমূল ও ঠেসমূল থাকে। লবণাক্ত কর্দমাক্ত পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। সুন্দরবনের প্রধান প্রাণী কোনটি? সুন্দরবনের প্রধান আকর্ষণ হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে চিত্রা হরিণ, বুনো শুয়োর, মেছো বিড়াল, কুমির ও বিভিন্ন প্রজাতির পাখি এবং সাপ দেখা যায়। সুন্দরবন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে কবে স্বীকৃতি লাভ করেছে?
সুন্দরবন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে উনিশশো সাতাশি সালে স্বীকৃতি লাভ করেছে, মনে রাখবে উনিশশো সাতাশি সালে। হ্যাঁ, সুন্দরবনের প্রধান পরিবেশগত সমস্যা কী? সুন্দরবনের প্রধান সমস্যাগুলি হলো সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, লবণাক্ততার পরিমাণ বৃদ্ধি, ভূমিক্ষয়, ঘন ঘন ঘূর্ণিঝড়, জলবায়ু পরিবর্তন। এই সমস্যাগুলো এখানকার বাস্তুতন্ত্র এবং মানুষের জীবনযাত্রার জন্য একটা হুমকি স্বরূপ। সুন্দরবনকে কেন লবণাক্ত জলের গবেষণাগার বলা হয়? মনে রাখবে, এখানকার নদী ও খাড়িগুলোতে জোয়ার ভাটার কারণে জলের লবণাক্ততা পরিমাণ সবসময় পরিবর্তিত হয়। এই লবণাক্ত পরিবেশে জীবেরা কীভাবে নিজেদেরকে মানিয়ে নেয়, জীবেরা নিজেদেরকে কীভাবে মানিয়ে নেয় তা নিয়ে গবেষণা করার জন্য সুন্দরবন একটি আদর্শ স্থান। তাই একে লবণাক্ত জলের গবেষণাগার বলা হয়। বাদা কাকে বলে? সুন্দরবনের কর্দমাক্ত নিচু জমিকে বাদা বলা হয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থেকো। বন্ধুরা, কতগুলো কি পয়েন্ট দেখে নাও। পশ্চিমবঙ্গে বর্তমানে তেইশটি জেলা আছে। সবশেষে গঠিত জেলাটি হলো পশ্চিম বর্ধমান, দু হাজার সতেরো সালে সাত এপ্রিল গঠিত হয়। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গে ন কোটি তেরো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছত্রিশ জন লোক বাস করে। জনঘনত্বের বিচারে জনঘনত্বের বিচারে পশ্চিমবঙ্গের স্থান ভারতের দ্বিতীয়। প্রতি বর্গ কিমিতে হাজার উনত্রিশ জন লোক বাস করে। সর্বাধিক জনবসতি উত্তর চব্বিশ পরগনা এবং সর্বনিম্ন জনবসতি দেখা যায় দক্ষিণ দিনাজপুর। পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক জনঘনত্ব আছে কলকাতায়, প্রতি বর্গ কিমিতে চব্বিশ হাজার দুশো বাহান্ন জন বাস করে। পুরুলিয়া জেলা জনঘনত্ব সর্বনিম্ন, প্রতি বর্গ কিমিতে চারশো আটষট্টি জন। মুর্শিদাবাদ জেলা সিল্ক শিল্পের জন্য প্রসিদ্ধ। জলদাপাড়া অভয়ারণ্য তোরসা নদীর তীরে অবস্থিত। মহানন্দা নদীর বাঁদিকের ভূমি বরেন্দ্রভূমি নামে পরিচিত। মালদা জেলাকে গৌড় নামে অভিহিত করা হয়। বিহারীনাথ ও শুশুনিয়া পাহাড় বাঁকুড়া জেলায় অবস্থিত। মামাভাগ্নে পাহাড় বীরভূম জেলায় অবস্থিত। অযোধ্যা জয়চণ্ডী পাহাড় পুরুলিয়া জেলায় অবস্থিত। কাঁসাই কেলেঘাই দুটি নদীর মিলিত রূপ হলদি। দ্বারকেশ্বর শিলাবতী দুটি নদীর মিলিত রূপ রূপনারায়ণ। একশৃঙ্গ গন্ডার জলদাপাড়া অভয়ারণ্য দেখা যায়। মুকুটমণিপুর বাঁধ কাঁসাই নদীর ওপর নির্মিত। ভাগীরথী নদীর পূর্ব ভাগের ভূমি বাগড়ি এবং পশ্চিম ভাগের ভূমি রাঢ় নামে পরিচিত।
ভাগীরথীর পূর্ব ভাগের ভূমি বাগড়ি এবং পশ্চিম ভাগের ভূমি রাস নামে পরিচিত। হাড়িয়াভাঙা নদীর মোহনায় পূর্বাশা বা নিউমুর নামে নতুন দ্বীপ সৃষ্টি হয়েছে। তিস্তা হলো বরফ গলা জলে পুষ্ট নদী, অজয় দামোদর বর্ষণ পুষ্ট নদী মানে বর্ষার জলে পুষ্ট নদী, আর মাদলা বিদ্যাধরী জোয়ারের জলে পুষ্ট নদী। পশ্চিমবঙ্গের পূর্ববাহিনী নদী অজয় দামোদর ময়ূরাক্ষী। এবং সবশেষ পয়েন্টটি দেখে নাও, সিঙ্গালীলা শৈলশিরা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে আলাদা করেছে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত। আগামী দিন আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। ধন্যবাদ।